হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। তো আমার গোপালের পথে গোপাল আমার অন্যান্য ঠাকুরের যে সেবা করি, তো ওই ভিডিও ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে একটু চন্দন ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এবার গোপালকে স্নান করাবো। প্রথমে গোপালকে স্নান করাবো। স্নান করানোর আগে তার ড্রেস সব কিছু গয়না এগুলো সব খুলে দিব। খুলে একটা আলাদা জায়গায় রেখে দিব। তো রেখে দিলাম। তো ড্রেসটাও তার খোলা হয়ে গেল। আগে তাকে স্নান করাবো। তো স্নান করানোর জন্য একটা থালি নিয়ে নিয়েছি। প্রথমে তুলসী পাতা একটু চন্দন নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে গোপালকে থালিতে বসিয়ে দিলাম। দিয়ে গোপালের গায়ে পুরো চন্দনের হালকা করে একটু গায়ে দিয়ে দিলাম। তো গায়ে দেওয়ার পরে ওই ঘটিতে গঙ্গা জল, ফুল সব কিছু ওতেই ঘটিতে জলের মধ্যেই দিয়ে দিয়েছি। তো এবার গোপালকে স্নান করাবো। তো গঙ্গা জলও দিয়ে দিলাম, চন্দনের গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো কপালে যে চন্দনের টিপটা ছিল ওটা আমি ভালো করে ঘষে দিলাম একটু হাতে স্নান করানোর আগে। তো স্নান করে দিলাম। ওং ভগবতে বাসুদেবায় নামে নমঃ দিয়ে স্নান করিয়ে দিলাম গোপালকে। গোপালকে স্নান হয়ে গেল। দিয়ে গোপালকে ভালো করে মুছে দিলাম। তো সে জলটা স্নান করানো জলটা একটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো গাছের গোড়ায় দেওয়ার পরে এবার গণেশ বাবাকে স্নান করাবো। তো আমার প্রত্যেক দিন ঠাকুর যে প্রত্যেক দিনের যে ঠাকুরের সেবা করি, তো আমি এইভাবে করি। আমার গোপালকে, গণেশ বাবাকে সবাইকে স্নান করাই। তো গণেশ বাবাকে স্নান করালাম। ওং নমঃ গণেশায় নমে নমঃ দিয়ে বলে স্নান করিয়ে দিলাম। দিয়ে ওকে ভালো করে স্নান করিয়ে তারপরে মুছে দিব। তো হয়ে আমার গণেশ বাবারও স্নান হয়ে গেল। তো গণেশ বাবার স্নান হয়ে ভালো করে মুছে দিয়ে তার জায়গায় বসিয়ে দিলাম। তো সব জল কি করি, ঠাকুরের জল স্নান করার জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তো এবার আবার Bholanath কে স্নান করাবো। তো স্নান করার ওই পথির বাটিটা একটা আলাদা জায়গায় রেখে দিলাম। ওটা ভালো করে ধুয়ে নিব। তা আগে শিব বাবা Bholanath কে আগে স্নান করিয়ে নিই। তো যে যার যেটা পছন্দের ফুল ওগুলো দিয়ে স্নান করাই। তো স্নান করালাম। ওং নমঃ শিবায় নমে নমঃ, ওং নমঃ শিবায়।
তো গণেশ ঠাকুরের তো লাল ফুল খুব প্রিয়, তো লাল ফুল বেশি ছিল না, ওই জন্য হলুদ ফুলটা দিয়েছিলাম। তো যখন পুজো করব তখন লাল ফুলটা দিব। তো ওই জন্য আমি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম ফুল, বাড়ির পাশে সেরকম ফুল পাই না, ওই জন্য মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো শিব Bholanath কে স্নান করানো হয়ে গেল, তার সাপের এটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। এবার কি করলাম, আর যে ঠাকুরগুলো আছে সেগুলোকে একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, সে জল গঙ্গা জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে আর সব ঠাকুরকে একটু করে মুছে দিব। তো প্রথমে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওদেরকে পরিষ্কার করে দিলাম। তারপরে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, তো দেখছো মায়াপুরের ঠাকুরের ইয়েও আছে, ওগুলো পরিষ্কার করে দিলাম। সরস্বতী ঠাকুর আছে, তো সব ঠাকুরকে পরিষ্কার করে দিলাম। আমার ঠাকুর রাখার মানে যে জায়গাটা না, ওটা খুব ছোট, মানে আমার খুব অসুবিধে হয় বলে তো নিচে নামিয়ে নিয়েছি সব ঠাকুরকে। একটা ঠাকুরকে বসে পুজো করলে না আমার ভালো লাগে, তো ওই জন্য সব ঠাকুরকে নিচে নামিয়ে একটা জায়গায় করে নিয়ে পজিশান করে নিয়েছি, দিয়ে ঠাকুর সব রেখেছি, ওখানেই আমি পুজোগুলো করছি ঠাকুরের। তো গোপালের ড্রেস তো পরানো হয়ে গেল আমার। তো পরানো হয়ে যাওয়ার পরে তার শৃঙ্গার করে দেব, গোপালকে শৃঙ্গার করে দিয়ে এবার পুজোটা করব। তো গোপালের সাদা ফুল পছন্দ, তো গোপালকে সাদা ফুলই দিই। সব ঠাকুরের পছন্দের ফুল দিলে ওটা ভালো, কেননা ও ঠাকুরও সন্তুষ্ট হয়। যেরকম গণেশের লাল ফুল পছন্দ, বজরংবলীও লাল ফুলটাই পছন্দ, মনসা ঠাকুরের লাল ফুল, কালী ঠাকুরের লাল ফুল, মানে হালকা একদম হালকা গোলাপি কালারও চলবে, দিলেও চলবে, ও ফুলটাও দিলে ভালো। তো যদি না পাই তখন ঠিক আছে, যদি পেয়ে থাকি তো লাল ফুল দিলে ভালো। তো সব ঠাকুরকে কি হয়, যে যার পছন্দের ফুলটা দিলে প্রিয় যেহেতু জিনিসটা, তো ওটা দিলে ভালো, ঠাকুরও খুশি হয়, তো পুজোতে সন্তুষ্ট হয় ভগবান। তো আমার সব কথা বলতে বলতে আমার সব ঠাকুরকেও চন্দন লাগানো হয়ে গেল। চন্দন লাগানোর কমপ্লিট করে সব ঠাকুর, এই দেখছো কত ঠাকুর আমার আছে, তো সব ঠাকুরকে চন্দন লাগিয়ে আমি সব ঠাকুরের মাথায় সিঁদুর দিই না, সিঁদুরের ফোঁটাটা যাদেরকে দিতে হয় ওদেরকে দিই। তো ভগবান মনসা ঠাকুরকে দিই, তো বজরংবলীজিকে দিই, মা কালীকে দিই সিঁদুরের ফোঁটাটা, আর সবাইকে চন্দনের ফোঁটাটা দিই। ওদেরকেও চন্দনের ফোঁটা দিয়েছি, আর সিঁদুরের ফোঁটাটা ওদেরকেই দিয়েছি। আর ফুলে তো চন্দন পুরো ঘুরিয়ে নিয়ে ফুল পুরো ছিটিয়ে নিয়েছিলাম। তো এইরকমভাবে আমার বাড়িতে আমার নিত্য পুজোটা করি বাড়ির। তো লাল ফুল ছিল, লাল ফুলগুলো যে যেটা পছন্দ করে ওইগুলো আমি দিয়েছি। তো আমার কাছে এক্সট্রা অনেক আজকে ফুলটা কিনেছি তো ওই জন্য বেশিও ছিল, তো দিলাম। গোপালকেও একটা হলুদ ফুল দিয়ে দিলাম। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা এ ঠাকুর আমাকে গিফট করেছিল। তো যারা বেড়াতে গেছিলো নিয়ে এসছিলো, ওরা পুরী থেকে নিয়ে এসছিলো, আমাকে ঠাকুরটা দিয়েছিল। তো শিবের মাথায় ফুল দিয়ে দিলাম। তারপরে বেলপাতায় চন্দন লাগানো আছে, বেলপাতা দিয়ে দিলাম। তো তার উপরে একটা ফুল দিয়ে দিব। শিবের মাথায় জল দিয়েছি। এরকম ছোট্ট ছোট্ট ফুল থাকলে আমি কি করি, গোপালের চুলের সাইডে একটু লাগিয়ে দিই, যাতে গোপালকে আরও সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। তো এই কানের সাইডে তার ফুলটা দিয়ে দিয়েছি, দেখতেও খুব মিষ্টি লাগছে দেখো বন্ধুরা। তো তোমরা সবাই কমেন্ট করবে কিন্তু যে সত্যি কেমন লাগছে। যে সিঁদুরের ফোঁটা ঠাকুরের মাথায় লাগিয়েছি, তো সেই সিঁদুরটা আমার শাঁখায় নিয়ে নেব। শাঁখা পলা কতরিতে ও তিনটাতে আমি লাগিয়ে নিই, আমার স্মৃতিতেও একটু লাগিয়ে নিই। তো এটা ভালো শুভ আমি মনে করি, ঠাকুরের সিঁদুরটা মাথায় নিলে ওটা খুবই শুভ। তো ঠাকুরের প্রসাদ দিয়েছি। কি কি প্রসাদ দিয়েছি বলি তোমাদের, আপনাদের, যে মুসুম্বি দিয়েছি, কলা দিয়েছি, মিষ্টি দিয়েছি। তো সব ঠাকুরের প্রসাদে কিন্তু তুলসী পাতা দিতে নেই, তো আমার গোপালের প্রসাদে শুধু তুলসী পাতা দিয়েছি আর আর গণেশ বাবার সামনে যে প্রসাদ দেওয়া হয়েছে ওতে বেলপাতা দেওয়া হয়েছে, ফুল দেওয়া হয়েছে। আর জগন্নাথ ঠাকুরের প্রসাদে কিন্তু তুলসী পাতা দেওয়া আছে। তো এইভাবে আমি ঠাকুরের পুজোটা করলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করো। ভিডিওটা ভালো লেগে তাহলে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে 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 কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম।